নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে আবার সঙ্গে নিয়ে আমার ইউটিউব গীতবিতান মিউজিক চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক শেয়ার করতে ভুলো না। তার সাথে আমার ইউটিউব গীতবিতান মিউজিক চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, আর পাশের যে বেল আইকন আছে সেই বেল আইকনটাকে মনে করে অন করে রাখলে আমি যা যা ভিডিও আপলোড করে তোমাদের পাঠাবো তার নোটিফিকেশানগুলো কিন্তু তোমাদের কাছে চলে আসবে। আর যদি না করো তাহলে কিন্তু বন্ধুরা কিছু পাবে না। তাই বলছি বন্ধুরা মনে করে কিন্তু অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর সাবস্ক্রাইব যখন করে নেবে পাশে বেল আইকনটাকে অন করে রাখলে আমার নোটিফিকেশানগুলো তোমাদের কাছে পরপর চলে আসবে। এবার তবে আমরা লেসনে চলে আসি। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি কৃষ্ণ ভজন, ফোক সং, বাউল গান, কৃষ্ণ ভজন। গানের নাম দুটো কৃষ্ণ কথা বল। এই গানটি আজ আমি তোমাদের হারমোনিয়াম টিউটোরিয়াল করে শেখাবো। এই গানটি তোমাদের দেখাবো স্কেল বি ফ্ল্যাটে। তো বি ফ্ল্যাটের সারেগামা এবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা, সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা। এই আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা, ঠিক আছে? আমি তোমাদের দেখিয়ে দিলাম। তো আমাদের এই গানটাতে কোমল স্বর লাগছে, মধ্য সপ্তকের কোমল নি ব্যবহার হচ্ছে। কোমল নি বোঝানো হয় মূর্ধন্য দিয়ে, আর ব্যবহার হচ্ছে কোমল ধা, কোমল ধা বোঝানো হয় দ দিয়ে, আর ব্যবহার হচ্ছে কোমল গা, কোমল গা বোঝানো হয় ইঙয় বর্গের জ দিয়ে, ঠিক আছে? আর গানের তাল হবে কাহারবাই, ধাগিতে নকনি হতে 8 মাত্রার 4-4 ছন্দে। এবার চলে যাচ্ছি প্রথমে ফার্স্ট পার্টটাকে গিয়ে নিচ্ছি, ভালো করে শুনে নাও। কৃষ্ণ কথা ভেবে ভেবে, কৃষ্ণ কথা ভেবে ভেবে ফেলে নয়ন জল। ও মন ময়না, ও মন ময়না, ময়না ময়না ময়না, দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরির কথা বল, দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরির কথা বল। কৃষ্ণ কথা ভেবে ভেবে, কৃষ্ণ কথা ভেবে ভেবে ফেলে নয়ন জল। ও মন ময়না, ও মন ময়না, ময়না ময়না ময়না, দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরির কথা বল, দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরির কথা বল। এই আমাদের ফার্স্ট পার্টটা আমি গিয়ে দেখিয়ে দিলাম। আর নোটেশন দেখো, কৃষ্ণ পাসা কথা সা সারি ভেবে সা কোমলনি ভেবে ধাপা। এই লাইনটা দুবার রিপিট হবে, এক নিমিষ এগোতে হবে। পরের লাইন ফেলে রে রে মা নয়ন পা কোমলনি পা জল মা কোমল গা অ পা মা কোমল গা অ রে সা। ও পা মন পা কোমল নি ময়না কোমল ধা পা পা, ও পা মন পা কোমল নি ময়না কোমল ধা পা পা, ময়না মা কোমল গা গা ময়না রে সা খাদের কোমল নি, কোমলি বোঝানো মূর্ধন্য দিয়ে ময়না রে সা নি ময়না সা রে রে দুটো সা রে কৃষ্ণ নি কথা সা রে বল রে রে দুটো রে কোমল গা হরির মা কোমল গা গা কথা রে সা বল রে সা সা, দুটো সা রে কৃষ্ণ নি কথা সা রে বল রে রে দুটো রে কোমল গা হরির মা কোমল গা গা কথা রে সা বল সা সা। ঠিক আছে, তো এখানে আমাদের ফার্স্ট পার্টটা শেষ হয়ে যাচ্ছে। এবার চলছে গানের সেকেন্ড পার্ট, প্রথম অন্তরা। প্রথম অন্তরাটা আমরা গেয়ে নিচ্ছি, দেখে নাও কেমন হবে। এসেছিলে যে মাটিতে, যেতে হবে সে মাটিতে, এসেছিলে যে মাটিতে, যেতে হবে সে মাটিতে, সাড়ে তিন মাটির নিচে, সাড়ে তিন মাটির নিচে হবে রে তোর ঘর। এই ছিল আমাদের সেকেন্ড পার্ট, গিয়ে রেখে দিলাম। নোটেশন দেখো, এসে মাপা ছিলে শুধু নি জেনে মাটিতে সারে নি সা, যেতে পাপা হবে সা সা, সেই কোমলিনী মাটি ধা কোমলিনী তে কোমলিনী সা পা। এই লাইনটা দুবার রিপিট হবে, এক নিঃশ্বাস কথা হবে। পরের লাইন সারে পাসা তিন সা সা মাটির সা কোমলিনী নিচে ধাপা। আবার এই লাইনটা হবে একই নোটেশন, তারপরে হবে রে রে পা কোমলিনী তোর পাপা ঘর ঘ মা কোমল গা অর পা মা কোমল গা। তারপরে আবার ফার্স্ট পার্ট একই অনুসারে এক কথায় ফিরে আসবো। ও মন ময়না, ও মন ময়না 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 ময়না, দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরির কথা বল, দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরির কথা বল। এই লাইনটা ওই যে ফার্স্ট পার্ট তোমাদের আমি শিখিয়েছি, সে একই নোটেশন একই কথা, ওই লাইনটাই বসে যাচ্ছে। ঠিক আছে, এবার যে গানের থার্ড পার্ট সঞ্চারী আগে গিয়ে নিচ্ছি, দেখে নাও। টাকা পয়সা জমিদারি যেতে হবে সকল ছাড়ি, টাকা পয়সা জমিদারি যেতে হবে সকল ফুল ছাড়ি, শেষের দিনে হরিনাম, শেষের দিনে হরিনাম হবে রে সম্বল। তো এটা হচ্ছিল আমাদের থার্ড পার্ট সঞ্চারী গিয়ে দেখিয়ে দিলাম। এবার নোটেশন দেখো, টাকা মাপা পয়সা নিনি জমি নেসারে দাঁড়ি নেশা যেতে পাসা হবে সাসা সকল কোমলনি ধাধা ছা কোমলনি রি কোমলনি সা পা। এই লাইনটা দুবার রিপিট হবে, এখন সে কথা হবে। পরের লাইন শেষ শেষের পাসা সা দিনে সা সা এই কোমলিনী হরি কোমলিনী নাম ধাপা। এই লাইনটা দুবার রিপিট হবে, এখন সে কথা হবে। পরের লাইন পাবে রে মা রে পা কোমলিনী সম পাপা বল, তাহলে ব মা কোমল গা অ মা পা অল মা কোমল গা। তারপরে আবার সেই ফার্স্ট পার্ট একই নোটসে এক কথা ধরে নেব। ও মন ময়না, ও মন ময়না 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 ময়না, দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরির কথা বল, দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরির কথা বল। এই ছিল আমাদের থার্ড পার্ট, ঠিক আছে। এবার চলো গানের লাস্ট পার্ট, শেষ পার্টে শেষ অন্তরা গেয়ে নিচ্ছি। যাবে যেদিন ভব পারে ডাকো রাধা কৃষ্ণ বলে, যাবে যাবে যেদিন ভব পারে ডাকো রাধা কৃষ্ণ বলে, হারাধন বাউল বলে, হারাধন বাউল বলে করিস নে আর ছল। এই ছিল আমাদের লাস্ট পার্ট গিয়ে দেখি। আবার নোটেশন যাবে মাপা যেদিন নিনি ভব নিসারে পারে নিসা ডাকো পাসা রাধা সাসা কৃষ্ণ কোমলনি কোমল ধা বো কোমলনি লে কোমলনি সা পা। এই লাইনটা দুবার রিপিট হবে, এখন সে এক কথা থাকবে। পরের লাইন হারাধন পাসা সাসা বাউল সা কোমলনি বলে ধাপা। এই লাইনটা দুবার রিপিট হবে। পরের লাইন করিস রে মা নে পা কোমলনি আর পাপা ছ, তাহলে ছ মা কোমল গা অল পা মা কোমল গা। তারপরে আবার একই নিশে একই কথায় ও পা মন পাপা ময়না কোমল ধা পাপা। তারপরে সেই ফার্স্ট পার্ট একই নিশে এক কথায় ফিরে আসবো। ময়না ময়না ময়না, দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরির কথা বল, দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরির কথা বল। তারপরে আবার পুরো ফার্স্ট পার্ট বসে যাবে। কৃষ্ণ কথা ভেবে ভেবে, কৃষ্ণ কথা ভেবে ভেবে ফেলে নয়ন জল। ও মন ময়না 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 ময়না, দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরির কথা বল, দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরির কথা বল। এখানে গানটা আমাদের শেষ হলো। তো আশা করি বন্ধুরা তুমি বুঝতে পেরেছো, মানে বোঝাতে পারলাম, অসুবিধা নেই গানটি নিয়ে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটাকে অন করে রেখো এরকম নতুন নতুন ভিডিওর জন্য, ঠিক আছে? তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমি গান শেখানোর ক্লাস শেষ করছি। ভালো থাকো, সুস্থ থাকো, আবার চলে আসবো তোমাদের কাছে আবার অন্য একদিন ওদের নতুন টিউটোরিয়াল ক্লাস আবার সঙ্গে নিয়ে পরের দিন। তোমার হাতে সুস্থ থাকো। আজ আসলাম, নমস্কার।